আল্লাহ কি করেছে দেখেন, আলমে খালকের মধ্যে এসেছে, আমার নবী হয়ে গেল মুহাম্মদ। মানে কি? যার প্রশংসা বারবার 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 করা হয়। তো ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা করলে আল্লাহর লাভ কি? তো আপনার প্রশংসা করা মানে আল্লাহর প্রশংসা করা। কেন? কারণ আমার আল্লাহই তো প্রশংসার জন্য নবী সৃষ্টি করেছে। আবার আলমে আখিরাতের মধ্যে আমার নবীকে করা হচ্ছে মাহমুদ, অতি প্রশংসিত। হামদ নবীর, হামেদ নবী, আহমদ নবী, মুহাম্মদ নবী, মাহমুদ নবী। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। তরুণ প্রজন্মকে বলবো, আমার নবীর উপর বেশি বেশি দরুদ পড়বেন এবং নামাজ যদি বাদ দিয়ে দেন নবী থাকবে না কিন্তু। কেন? কারণ আমার নবী বলেছেন নামাজ হচ্ছে আমার ধর্মের ফাউন্ডেশন। আপনি যদি ফাউন্ডেশন কেটে দেন ধর্ম থাকবে না, ধর্ম না থাকলে নবী থাকবে না। সুতরাং নামাজ যেন মিস না হয়। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে সে ব্যক্তি দিন ছেড়ে দিচ্ছে। যে ব্যক্তি দিন ছেড়ে দিয়েছে আমার নবী তাকে সুপারিশ করবেন, তাকে সুপারিশ। আপনাদেরকে একটা জিনিস বোঝানো হয়েছে, পাকিস্তানিরাও নাত পড়ে বেড়া পার, বেড়া বেড়া यूं नहीं पार होता, अगर बेड़ा पारी हो जाता तो अबू बकर सिद्दीक, फारूक आजम, उस्मान, अली रदी अल्लाह ताला अन्हुम जमीआन, फिर साहबा इकराम, फिर औलिया इकराम, ठीक है ना, रात और दिन को एक कर दिया, দিন রাতকে এক করে দিছে না। মনে রাখবেন, এগুলা মাথা থেকে সরে ফেলেন, ঝেড়ে ফেলেন। আমরা একটা সংস্কার চাচ্ছি, আমাদের এই পুরানো বুঝ ব্যবস্থাগুলো মাথা থেকে ঝাড়েন, নতুবা আমরা এই দিন, এই সুন্নিয়ত পরবর্তী প্রজন্মের কাছে সুন্দর করে পৌঁছাইতে পারবো না। রিয়ালিস্টিক হতে হবে। যেই ব্যক্তি আগামী এই ঈদে মিলাদুন নবী থেকে আমাদের যেন ওয়াদা হয়ে যায়, কোরআনের তিলাওয়াত, নবীর দরুদ, নামাজ, এগুলা যেন আমাদের কশিন কালেও মিস না হয়। আখলাক আমাদেরকে আস্তে আস্তে শুদ্ধের দিকে যেতে হবে। দুইটা দুইটা করে জিনিস শুদ্ধ করব, মিথ্যা বলবো না, নাম্বার ওয়ান। আজকে থেকে ধৈর্য ধারণ করব, গালিগালাজ করব না। এই তিনটা জিনিসকে এই ঈদে মিলাদুন নবীতে চেষ্টা করবেন আগামী ঈদে মিলাদুন নবী পর্যন্ত এই তিনটা জিনিস যেন ডেভেলপ করে। গালি দিব না, গালি দিব না, ধৈর্য ধারণ করব, সত্য কথা বলবো। এই তিনটা জিনিস আমাদের প্রথম পদক্ষেপ। এরপর আমরা আস্তে আস্তে করে ডেভেলপ করব। যার চরিত্র আমার নবীর সাথে মিলবে, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। যে ব্যক্তির চরিত্রে নবী থাকবে না, দুনিয়ার মধ্যে অস্থির হবেন, অল্প বয়সে অসুস্থ হবেন, এরপর অস্থিরতার মধ্যে দুনিয়া থেকে চলে যেতে হবে।
সবকিছু তো দুনিয়ার সুখের জন্য, শান্তি পাবেন না। দিন বাদ দিয়ে, আখলাক বাদ দিয়ে, সালাত বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে শান্তি নাই। নামাজের আভ্যন্তরীণ সাইডটা হচ্ছে আমলুল কলব, আপনার ভিতর জগতের আমল। আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, আমার ভিতর জগৎ বাইরে থাকলো, তাইলে নামাজের মধ্যে খুশু এবং খুদু হলো না। আমার আল্লাহ বলছেন সেই মুসল্লি সফল যাদের নামাজের মধ্যে খুশু এবং খুদু আছে, সেই মুসল্লি সফল। এখন প্রথমে তো খুশু খুদু, এরপরে আমল, বাইরের যে কাজগুলা। আমি বাইরের কাজই জানি না, ভিতরের কাজ কনসেন্ট্রেট করার সুযোগ নাই। নামাজের মধ্যে যদি খুশু না থাকে, নামাজটা দেওয়া কেন হয়েছে আমাকে, এটা আমাকে জানতে হবে না। নামাজ কেন দেওয়া হলো? মনে রাখেন, আপনি এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যত ধরনের জীবজন্তু আল্লাহ বানিয়েছেন, মানুষের মধ্যে আল্লাহ যত ধরনের মানুষ বানিয়েছেন, কত ধরনের বানিয়েছেন, যত ধরনের মানুষ তোমার এই ধরতির জন্য প্রয়োজন তত ধরনের জিনিস বানিয়েছেন, মানুষ বানিয়েছেন। আমি আজকে না সোফার উপর, চোখ বন্ধ হওয়ার আগ পর্যন্ত কেউ উপরে কেউ নিচে। এখন আমাদের মধ্যে অভিযোগের কোনো শেষ নাই। মনে রাখবেন, আল্লাহ দুনিয়া পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার তত ধরনের মানুষ বানিয়েছে। যদি সবাই ডাক্তার হতো, বিল্ডিং বানাইতো কে? বিল্ডিং কেউ বানাইতে পারতো? যদি সবাই ডাক্তার হতো তাইলে নার্সের দরকার আছে না? আচ্ছা, বিল্ডিং আছে, নার্স আছে, ডাক্তারও আছে, আপনার বাথরুমের প্রয়োজন নাই? আচ্ছা, বাথরুমও করলেন। সুইপার আমাদের সমাজের সবচেয়ে নিকৃষ্টতম মানুষ না? বলেন না? আমাদের দৃষ্টিতে সুইপার আমাদের দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্টতম না, কিন্তু পৃথিবীর জন্য সবচেয়ে পৃথিবীর জন্য সবচেয়ে উপকারী ব্যক্তির নাম সুইপার। সুইপার ভাই যদি এক মাসের জন্য সুইপ করা বন্ধ করে দেয়, পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। সাউন্ডটা একটু বড় হবে। পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। আপনারা আমার কথা বুঝতে পারছেন? এই যে কাক বানিয়েছেন না আল্লাহ, কাক শকুন বানিয়েছেন। কাক আর শকুন পৃথিবী আপনি যদি পনেরো দিনের জন্য বন্ধ করে দেন, পৃথিবীতে আপনি থাকতে পারবেন না। পৃথিবীতে আপনি থাকতে পারবেন না।
পৃথিবী যে পরিমাণ গন্ধযুক্ত হবে, আপনি পৃথিবীতে থাকার পরিবেশ থাকবে না। আমি আপনাদের কনসেপ্টগুলোকে একটু ডেভেলপ করতে চাচ্ছি, একটু বিস্তৃত করতে চাচ্ছি, অ্যাকোমোডেটিং করতে চাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন প্রত্যেকে যে যেখানে দাঁড়িয়ে আছি আমরা যেন মানুষকে অ্যাকোমোডেট করতে শিখি। এই পৃথিবী, এই ধরার মধ্যে, সমুদ্রের মধ্যে মাছ আছে, আমরা মাছ ভক্ষণ করি, খাই। মাছ কি নিজে নিজে আপনার মুখে চলে আসে? মাছ যারা ধরে তাদেরকে জেলে বলি, বলি না? আপনি কখনো চিন্তা করেছেন পৃথিবীতে এত কাজ থাকতে তারা রিস্ক নিয়ে ওই কাজ কেন করে? তাকে আপনি জিজ্ঞেস করে দেখেন, তাকে আপনি পিটাইলেও সে ওই কাজ ছেড়ে এখানে আসবে না। কেন? কারণ আল্লাহ তার মাইন্ডসেটের মধ্যে ওইটাই রেখেছে, মাইন্ডসেটের মধ্যে ওইটাই রেখেছে। এবং এই সেটগুলো আমার আল্লাহ করছেন, কিন্তু পুরো সেটিংটা আমার আল্লাহই করছেন। আপনি দেখেন কুলি যারা আছে, যে পরিমাণ কঠিন কাজ, শক্ত কাজ তারা করে, আপনি মাঝে মধ্যে চিন্তা করেন মানুষগুলো বেকুব নাকি? এই পৃথিবী, এই আধুনিক জমানার মধ্যে সে এত কষ্টের কাজ করার দরকার কি? আপনি তাকে বলেন, সে তার চাকরি ছাড়বে না। সে ওইটার সাথে আমরা বলি ইউজ টু। কি বলি? Use to. Use to মানে অভ্যস্ত। কেন অভ্যস্ত? কে করেছে অভ্যস্ত? তার এই মনস্তাত্ত্বিক জগৎকে সাজিয়েছে কে? আল্লাহ, রব্বুল আলামিন। তো এখন রব্বুল আলামিন যদি রুবুবিয়তের হক আদায় করতে চায়, বেটা একটু হ্যালো শুনেন, একটু বাড়ানো যায় না, কষ্ট হচ্ছে অনেক বেশি। রব্বুল আলামিন তো রুবুবিয়তের হক আদায় করতে হবে না। এই রুবুবিয়তের হক আদায় করতে গিয়ে এখানে কেউ গাড়ির সামনে বসে, কেউ গাড়ি পেছনে বসে, সব কিছু করেছে। পৃথিবীতে কোনো গ্যারেজের মিস্ত্রি বানান নাই আল্লাহ। কোথায় যাবেন? গ্যারেজের মিস্ত্রি আছে, হেল্পার বানান নাই আল্লাহ। কাজ করতে পারবেন? সব কিছু এই মাহফিলের মধ্যে চমৎকার সাজিয়েছেন, মাইক ম্যান নাই, কি করবেন? সুতরাং হুজুরদেরও হুঁশ করা দরকার। হুজুররা মাঝে মধ্যে কি মারে? ডাক মারে, হ্যাঁ এলে করি না আবার। তো আমি একটা জায়গায় ছিলাম, আমি ওর মাইক ম্যানরে শিখাই দিছি, নেক্সট টাইম যদি তোমার চিল্লানি দেয় তুমি শিখাইবা যে হুজুর আপনি এসে করে দিয়ে যান, দেখি পারেন কিনা। আমাকে যদি ওই মেশিনটা নিয়ে বসাই দেন রাত পর্যন্ত, আমি আওয়াজের উঠানামা করতে পারবো? উনি যে কাজটা করতেছেন এটাও জ্ঞান, এটাও কি একটা জ্ঞান।
সব কিছু আছে পৃথিবীতে, কিন্তু জুতায় শিলা করার লোক নাই। হাঁটতে পারবেন জমিনে? আপনারা এবার নিজেরা নিজেরা চিন্তা করে কিছু জিনিস বের করেন, আমাদের সময় সংক্ষেপ। তাহলে এই পৃথিবী পরিচালনার জন্য যা কিছু দরকার, যত ধরনের লোক দরকার, সব কিছু আমার আল্লাহ পৃথিবীর মধ্যে সেট করে দিয়েছে। আপনার যত প্রয়োজন সব মিটিয়েছেন আল্লাহ। সুতরাং আজকের পর থেকে আপনি মানুষের সাথে ব্যবহার করার সময় আপনি এটা মাথায় রাখবেন, আপনি যার সাথে কথা বলছেন তিনিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা। আমি উপরের কেন? আল্লাহ আমাকে উপরের বানিয়েছেন। আপনি নিচের কেন? আপনাকে নিচে বানিয়েছেন। এখানে আমার বাহাদুরি করার কোনো সুযোগ নাই। সেই কারণে মসজিদের মধ্যে খাট একটা, দুইটা না। আমার জন্য কি খাট আরেকটা হবে? আমার এলাকার সুইপার মারা গেলে কি বলবেন, না না এর জন্য খাট আরেকটা দেন, দিবেন? আচ্ছা, কবরস্থান এক, দোয়া যখন পড়েন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদরি ইন্তেকাল করার সময় কি কথা আরেকটা বলছিলেন? নঈমী সাহেব হুজুর মারা গেছে যে কথা আরেকটা হইছে। জিয়াউল হক সাহেব হুজুর যখন ইন্তেকাল করছে তখন কি বলছেন আরেকটা বলছেন? না। কেন? তো চোখ বন্ধ হওয়ার পরে গলি একটা, গলি চোখ বন্ধ হওয়ার আগ পর্যন্ত গলি আশিটা, গলি আশিটা, চোখ বন্ধ হয়ে গেলে গলি একটা। তো মাওলা ওই গলির মধ্যে চলাচল করার জন্য বাহন কোনটা? তো সেখানে বাহন গাড়ি তাকওয়া। গাড়ি কি? তাকওয়া। কার মধ্যে আল্লাহর পরিচিতি বেশি আছে? এখন কোন গরিব বলতে পারবে না আমি গরিব সেই কারণে নামাজ পড়ি নাই, আমি গরিব সেই কারণে আমি কাজ এটা করতে পারি নাই। না, আল্লাহ একটা জিনিস সবাইকে সমান দিয়েছেন, সেটার নাম আকল। সেটার নাম কি? আমরা কেউ রোববারকে সোমবার বলি না, কেউ সোমবারকে মঙ্গলবার বলি না। সবাই জানি আল্লাহ আছে, সবাই জানি নামাজ ফরজ, সবাই জানি কবর হাসর আছে। এই জায়গার মধ্যে আমি উঠানামা করতে পারবো না। আপনি বলবেন হুজুর আমি তো রুক্ষ সূক্ষ্ম মানুষ, আমাকে আল্লাহ গরিব বানাইছে, আপনি উপরের মানুষ। যিনি উপরে, চোখ বন্ধ হলে ওনার প্রশ্নপত্র লম্বা, ওনার প্রশ্নপত্র লম্বা, যিনি নিচে ওনার প্রশ্ন দুইটা। তো সেই দিন তো আমি আপনাকে বলতে পারবো দুইটা নিয়ে যে সসরাই চলে যাইতেছেন, আমার তো লম্বা প্রশ্ন। আপনারা বুঝতে পেরেছেন? এখানে এই জিনিসগুলো আমাদের বিশেষ করে নতুন প্রজন্মের, আমি চাই আপনারা অন্যভাবে মানুষ হোক, আগের মতো করে না। এই তুই যাবি নি রিক্সাওয়ালারে, না রিক্সাওয়ালারে তুই বলিয়েন না, কালকে রিক্সাওয়ালা রিক্সা চালানো বন্ধ করে দিলে বুঝতে পারতেছেন কি হবে? তা আপনারা কি বলেন, হয়তো বেশি ইতেইলে দেই না, না, উনি কে, উনার ব্যবহার এটা আপনার বিষয় না, আপনি আপনারটা ঠিক করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে আপনার বিষয়ে, ওর বিষয়ে আপনার প্রশ্ন করা হবে না। আমি কেন বলছি এই কথাগুলা? কারণ প্রত্যেক অ্যাকশনের একটা রিয়াকশন আছে, প্রত্যেক অ্যাকশনের একটা রিয়াকশন আছে। চোখ দিয়ে যে কাজ করেছেন তার একটা রিয়াকশন, হাত দিয়ে যে কাজ করেছেন তার একটা রিয়াকশন, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা কিছু করেছেন, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। যদি ভালো হয় সেটা আপনি সেলিব্রেট করতেছেন, যদি মন্দ হয় সেটা আপনি ভোগ করতেছেন, আপনাকে ভোগ করতে হবে। আপনি এখান থেকে নিজেকে বাঁচাইতে পারবেন না। আমার আল্লাহ বলছে খারাপ যেটা করেছেন সেটা প্রতিদান আছে, সেটার প্রতিদান আছে। এখন আমি এই পৃথিবীর মধ্যে আল্লাহ দুই ধরনের মন্দ রেখেছেন, এক ধরনের মন্দ পরিবেশের মধ্যে, আরেক ধরনের মন্দ আমার শরীরের মধ্যে। কেন? মন্দটাকে গ্রহণ করার জন্য আল্লাহ ভিতরে একটা ডিভাইস দিয়েছেন, আমাদের ভিতরে একটা ডিভাইস দিয়েছেন। সেই ডিভাইস দিয়ে আমরা মন্দকে রিসিভ করি, মন্দকে রিসিভ করি। আপনি এখান থেকে ধরেন এক মাইল হেঁটে গেছেন, যখন এক মাইল হেঁটে গেছে শার্ট পরে, আপনি আসার পরে শার্ট এটা আর পরতে পারতেছেন না, আসার পরে শার্ট এটা আর পরতে পারতেছেন না। কেন? কারণ শার্টের উপর ময়লা লেগেছে, শার্টের উপর ময়লা ময়লা লাগার সময় কিন্তু নজরে আসে, ময়লা লাগার সময় পরার সময় নজরে আসে না, নজরে আসে কখন? যখন ময়লা হয়ে যায় তখন, ময়লা যখন হয়ে যায় তখন। তো যেভাবে শার্টের মধ্যে ময়লা পড়ে, সেভাবে এই পুরা ওয়েদার থেকে, শয়তান, দুনিয়া, এগুলা থেকে আমরা কিছু জিনিস রিসিভ করি। রিসিভ করার পরে আমাদের ভিতরের দুনিয়া কি হয়ে যায়? অন্ধকার হয়ে যায়। ভিতরের দুনিয়া অন্ধকার হয়ে যায়। সেই অন্ধকার বা মরীচিকা যুক্ত লোহা, এটাকে আমরা পরিষ্কার করার জন্য আমার আল্লাহ আজিম একটা জিনিস দিয়েছে ভিতরে। কারণ ময়লা তো এমন না যে শনিবারে আসবে রবিবারে আসবে না, সেরকম না। ধারাবাহিকভাবে যেহেতু আমি ময়লাগুলা গ্রহণ করছি, একটু উঁচু আওয়াজ করতে পারা যায় কিনা এটা দেখেন তো, কষ্ট হচ্ছে কেন বুঝতেছি না।
তো ধারাবাহিকভাবে যদি আপনারা আমার কথা ক্লিয়ারলি শুনতেছেন, ধন্যবাদ। আমি যদি একটু শুনতাম আমার ভালো লাগতো, তাইলে জোর করতে হতো না। ময়লা যখন আমি রিসিভ করছি, তো আমি ময়লা রিসিভ করার সময় আমার নজরে আসতেছে না, কিন্তু ময়লা পড়ে গেলে শার্টের মধ্যে কি হয়? দুর্গন্ধ বের হয়। এই শব্দগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শার্ট থেকে দুর্গন্ধ বের হয়। আবার শার্ট দুর্গন্ধযুক্ত শার্ট যদি রেখে দেন চিতি পড়ে যায়, একই দুর্গন্ধ এখান থেকেও বের হয়, একই দুর্গন্ধ, কিন্তু আমাদের নাকে লাগে না, ফেরেশতাদের নাকে লাগে। এখন আল্লাহ এখানে থাকলে তো ময়লাগুলা কন্টিনিউয়াস আমার উপর পড়তেছে, বাঁচবো কেমনে? সেই বাঁচার জন্য আমার আল্লাহ অজুর ব্যবস্থা করেছেন, সেই বাঁচার জন্য আমার আল্লাহ নামাজের ব্যবস্থা করেছেন। বুঝা গেছে? এখন আমার বাঁচতে হবে কেন? ছেলেরা বলবে হুজুর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। ওইটা তো আপন জায়গায় আছে, আমি জাহান্নাম পর্যন্ত কবরের আযাব পর্যন্ত যাব না, এটা আমার আল্লাহ ডিল করবেন, রহমানুর রহিম, রহমানুর রহিম, আমরা ওখানে না যাই। কিন্তু আমি আপনাকে বলছি, গুনাহ এমন একটা জিনিস, গুনাহ এমন একটা জিনিস, সেটা আপনার ভিতরের জগতের মধ্যে যখন ঢুকবে আপনাকে ভারী করে ফেলবে। আপনি ইচ্ছে করলেও হাসতে পারবেন না, রিল্যাক্সেশন থাকবে না। আপনি যদি রিল্যাক্স মুডে থাকতে চান, আপনার ভিতরে গুনাহ থাকতে পারবে না। গুনাহ নিয়ে আপনি পরিপূর্ণরূপে হাসাহাসি করা সম্ভব না। গুনাহ আপনার টেনশনের কারণ। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। আমাদের আজ থেকে তিরিশ বছর আগে আমাদের পুরা এলাকা এটা কি এরকম ছিল? আমি দেখি তো এলাকায় ইয়ে এলে আসেন না, টাকা পয়সা কোনো এরকম ছিল না। কিন্তু আমাদের যারা মুরব্বী, এরা গাছের নিচে গামছাটা এরকম দিয়ে গাছের নিচে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, হাসাহাসি করেছে। অথচ এক টাকাও নাই, বাজারে গিয়ে তেল আনাবে, এক টাকাও পকেটে টেনশন ছিল। আপনি যদি জিজ্ঞেস করতেন কি বলতো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ডাইলে চইলে খাইয়া কোন রকম ভালো আছি। এটা কেন বলতেছি জানেন? আমরা এই যে আপনি রাত দিন এক করে দিচ্ছেন, কলেজ, স্কুল, ইউনিভার্সিটি, মা বাপ পাগল হয়ে যাচ্ছে ছেলেদেরকে এগুলাতে লাগানোর জন্য। আপনারাও কষ্ট করতেছেন না? রাত দিন এক করে দিচ্ছেন তো। যারা চাকরি করে রাত দিন এক করে দিচ্ছে, নাইট ডিউটি, ডে ডিউটি, এটা আপনারা কেন করেন বা আমরা কেন করি? আমরা করি পেটে ভাত দেওয়ার জন্য।